মন ভালো থাকলে এক চিলতে ছোট্ট বারান্দার বাগানও মনকে প্রশান্তি দিতে পারে, আর যদি মন ভালো না থাকে তাহলে বড় উদ্যানে গিয়েও কোনো লাভ নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। আমি যখন ভিডিও মেক করতাম না তখন আমি বুঝতেই পারতাম না যে ভিডিও তৈরি করা এতটা কঠিন। এখন আমি যে মাঠে নেমেছি বুঝতে পারছি আসলে কোনো কাজই সহজ নয়। আজকে এই জার্নিটা আমার কাছে এক প্রকার চ্যালেঞ্জ। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, আর আমি যখন এই চ্যালেঞ্জে নেমেছি তখন আমি নিজেই আমার মনকে স্থির করেছিলাম এইভাবে যে আমি শিওর আমার পেজ কেউ ফলো করবে না বা লাইক দিবে না, তারপরেও আমাকে আমার কাজটা চালিয়ে যেতে হবে। আমি যদি শুরুতেই ভাবতাম যে আমার কাছের মানুষরা বা আমার পরিচিত জনেরা সবে আমার ফলোয়ার হবে, সবে আমার ভিডিও দেখবে, তাহলে আজকে আমি অনেকটাই কষ্ট পেতাম। তবে আমি যেহেতু কারো কাছ থেকে একেবারেই কিছু এক্সপেক্ট করিনি, তাই যারা আমার ভিডিও দেখে বা যারা আমার ভিডিওকে লাইক করে সেটাই আমার জন্য বাড়তি পাওনা হয়ে গেছে, আর এটাই আমার জন্য সান্ত্বনা। আমি সবসময় ভাবি আমি যখন যে কাজটা হাতে নিই সেটা আমার জন্য যুদ্ধ, আর আমার যুদ্ধ একান্তই আমার, আমার হয়ে অন্য কাউকে যুদ্ধ করতে হবে এটা আমি কখনোই ভাবি না। আমি সবসময় এভাবে চিন্তা করি আমি কার জন্য কতটুকু করেছি, যে আমার জন্য কেউ কিছু করবে, এরপরেও যদি কেউ আমার জন্য কিছু করে সেটাই আমার জন্য অনেক বড় একটা বাড়তি পাওনা, আর তাতেই আমি অনেক খুশি হয়ে যাই। ভিডিও মেক করার এই চ্যালেঞ্জে আমার কাছে সবচেয়ে বেশি কঠিন মনে হচ্ছে ভয়েস ওভার দেয়া আর লাইভ করা। আমি এই দুটো একেবারেই পারি না, তারপর আমি ট্রাই করে দেখছি, দেখা যাক কী হয়। আমি সবসময় চেষ্টা করি আমি কি পেয়েছি সেটার হিসাব করতে, আর কি পাইনি সেই হিসাবটা আমি করতে চাই না, তাহলে শুধু শুধু দুঃখ পাওয়া যাবে, দুঃখ পেয়ে কী লাভ। কথায় আছে সুখ ভাগ করলে দ্বিগুণ হয় আর দুঃখ ভাগ করলে অর্ধেক হয়। তবে আমি কিন্তু অনেকবার অনেক জায়গায় দেখেছি সুখের কথা কেউ কারোরটা শুনলে অনেকেই জেলাসি করে, আবার যদি দুঃখের কথা বলতে যান তখন দেখা যাবে সেটাকে মানুষ দুর্বলতা ভেবে বসে। আমার কাছে সবসময় মনে হয় একটা লেভেল মেনটেন করা উচিত। প্রত্যেকেরই কেউ না কেউ কাছের মানুষ থাকে, যদি কিছু বলতেই হয় তার সাথেই বলা ভালো, সবার সাথে তো আসলে সব কিছু বলা উচিতও না আর সম্ভবও না। আমার কাছে আরেকটা জিনিস মনে হয়, প্রত্যেকেরই একান্ত ব্যক্তিগত কিছু জিনিস থাকা দরকার যা কারোর সাথেই শেয়ার করা উচিত নয়। আজ আমি যা বললাম এটা একান্তই আমার নিজের ফিলসফি, আপনারটার সাথে আমারটা মিলতে নাই পারে। দেখতে দেখতে আমার কাতল মাছ রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, তরকারিটা মাশাআল্লাহ সেই রকম স্বাদও হয়েছিল। আজকের রেসিপিটা তো খুবই কমন একটি রেসিপি, এটা কম বেশি সবাই রাঁধতে জানে, হয়তো একটু এদিক সেদিক, তাই আমি আজকে আর কীভাবে রান্না করেছি তা বললাম না। তারপরে আপনাদের যদি কোনো কিছু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ট্রাই করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা আজ আর নয়, আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।